तन्हा रहा हूँ, इश्क तेरा भूल गया।
পর্দা করার এ কোন স্টাইল বের করলেন এবার বর্ষা চৌধুরী। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি মাত্র কয়দিন আগেই যখন খুব কষ্টে ছিলেন, তখন তিনি আল্লাহর পথে এসেছিলেন, বোরখা পরছিলেন, বিভিন্ন ধরনের কাজও তিনি ছেড়ে দিচ্ছিলেন যাতে তিনি বোরখা পরতে পারবেন না। কিন্তু এবার পর্দা করার এ কেমন স্টাইল দেখালেন তিনি, যেটা নিয়েই এখন চারদিকে শুধু চলছে ছি ছি। তবে কি এবার আর পর্দা করছেন না বর্ষা চৌধুরী? সম্প্রতি বর্ষা চৌধুরীকে এমনই একটি লুকে দেখা যায় যেখানে তাকে দেখে কেউ বলতে পারবে না যে তিনি পর্দা করছেন বা এটা কোন ধরনের পর্দা করা সেটা আমিও বলতে পারবো না। টাইট ফিটিং প্যান্ট পরেছিলেন, মাথায় অর্ধেকটা হিজাব মারা ছিল, চুলটা বের হয়েছিল, বোরখাও পরেননি। পেছন থেকে তাকে দেখতেও বেশ বাজে লাগছিল। আর এই ভিডিওটি সামনে আসতেই বিভিন্ন নেট জনতার বিভিন্ন মন্তব্য, কেউ বা কমেন্ট করে লিখে দিচ্ছেন আমাদের পর্দাশীল আপা। অন্য আরেকজন আবার লিখেছেন, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন, আপনি এইভাবে হিজাবের সম্মান নষ্ট করতে পারেন না। অনেকেই আবার এমনটাও মন্তব্য করছেন, হয়তোবা নতুন আরেকটা বিয়ে করবে সেজন্যই এমন অবস্থা। অন্য আরেকজন কমেন্ট করেছেন, হিজাব পয়রা ও যে নষ্টামি করা যায় না রে আফা, না দেখলে বুঝতাম না আফা। অন্য আরেকজন কমেন্ট করেছেন, খালাম্মা এত কষ্ট করতে হবে না, হিজাবটা খুলে ফেলে দেন। একজন আবার কমেন্ট করে লিখেছেন, আপনার পর্দার ফ্যান হয়ে গেছি। অন্য আরেকজন লিখেছেন, পর্দা করলে করার মতো করুন, না করলে করার প্রয়োজন নেই। সত্যিই সেখানে বর্ষা চৌধুরীকে দেখে অনেকেই চমকে গেছেন। যেই মেয়েটি মাত্র কয়দিন আগে এত পর্দাশীল ছিল, এত আল্লাহর কালাম নিয়ে কথা বলছিল, সেই মেয়ে হুট করে কি করে বা এমন বেপর্দায় বের হয়েছেন। তাহলে এত নাটক করারই বা কি দরকার ছিল? শুধু কি ফেমাস হওয়ার জন্যই বর্ষা চৌধুরী এতগুলো নাটক করে গেলেন? এখন তো তাকে দেখে এমনটাই মনে হচ্ছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো, আপনার কি মনে হয়? শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্যই কি বর্ষা চৌধুরী পর্দাশীল হওয়ার নাটকটি করলো? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।